আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের মিটার ঘর। এদের যেমন বাড়ির পাশে মিটার ঘর, যেমন রাস্তা দিয়ে চারিদিক দিয়ে ঢোকা যায় না, অসুবিধা হয় বলে আমরা বাড়ির চারিদিকে যেন ঘুরতে পারি এই জন্য মিটার ঘরটা সামনের দিক দিয়ে করেছি। তো মিটার ঘরের প্লাস্টারও কমপ্লিট। এটা সিঁড়ি, তো সিঁড়িটা একবার করা হয়ে সিঁড়িটাকে এখন আবার ভাঙা হলো। এটা হচ্ছে আমাদের সিঁড়ি। আর মিটার ঘরের উপরে ছাদটা দেওয়ার জন্য এই যে, তো মিটার ঘরের ছাদটাকে আলাদা করে করা হয়েছে, শুধুমাত্র এটাকে উপরে উঠিয়ে দেবে। তো আস্তে আস্তে টুকটুক করে কাজ বন্ধ নেই, সবগুলো চলছে কাজ। কি রে, তুই কি করছিস এখানে? এখন এদের শোয়ার জায়গা হয়ে গেছে এটা। এই সিঁড়িটা আমাদের ঘরের এই যে সিঁড়িটা হচ্ছে এরকম, তো ধাপ ধাপওয়ালা সিঁড়ি, কারণ যেহেতু এটা আমাদের পার্সোনাল এন্ট্রি, এখানে অসুবিধা নেই। এই সিঁড়িটাকে একটুখানি নিচু করা হয়েছে, আর তার সাথে এই জায়গাটা একটু স্লোপিং টাইপের করবো, যেন বাইক তুলতে সুবিধা হয়। মানে বাইকটা রাখার জন্য এইটা স্লোপিং টাইপের এখানে এটা করা হচ্ছে 20 ইঞ্চি। তো আজকের এই হচ্ছে কাজ, এটাকে এরকম স্লোপিং করে দেওয়া হয়েছে, পরে এটা ফিনিশিং হবে, যেহেতু বাইক ওঠাতে সুবিধা হয় বলে। আর এখানটা হাফ সিঁড়ি হাফ স্লোপিং। তো আজকের মতো কাজ কমপ্লিট। আজকে অনেক টাইম হয়ে গেছে। আর সিঁড়ি দেখতে এসছে আর মিটার ঘর দেখতে এসছে বাড়ির মালিক। আর এটা ঢেকে দিয়েছে যেন কুকুর যেন এসে পাড়া দিয়ে নষ্ট না করে। তো কালকে কাজ হবে হচ্ছে পিলারগুলো ঢালাই করবে, ছাদে রেলিং সমান, তারপরে সিঁড়ি ঘরের ওয়ালটা উঠবে।